এটি একটি ব্যাঙ্গালোর ভ্যারাইটির একটি জবা। এই গাছটিতে সিটপট দাঁড়ায়। এখন যদিও দুপুরবেলা, এখনই একে পরাগমিলন করাবো এবং পরবর্তী আপডেট দেব। এটির নাম হলো হটস্পট, একটি ট্রপিক্যাল ভ্যারাইটির রেগুলার জবা। এই ফুলটি খুব সুন্দর, একটি আমেরিকান ভ্যারাইটির জবা। এটিও একটি সম্ভবত ব্যাঙ্গালোর ভ্যারাইটি অথবা আমেরিকান ভ্যারাইটি হবে। আজকে এদের আমি পরাগমিলন কী করে করতে হয় সেটি দেখাবো। এখানে তিনটি গাছ আমি নিয়ে নিয়েছি। হটস্পটে সাধারণত বীজ দাঁড়ায় না, আমি অনেক চেষ্টা করেছি। আমি যে কোনো ট্রপিক্যাল ভ্যারাইটির জবার সাথে এই ব্যাঙ্গালোর ভ্যারাইটি অথবা অন্য একটি ট্রপিক্যাল ভ্যারাইটির জবার পরাগ মিলন ঘটাই। একদম খুব সিম্পল মেথড। এর যেই পাঁচখানা দেখা যাচ্ছে এটা সম্ভবত গর্ভকেশর চক্র, আর এই যে অনেকগুলো দেখা যাচ্ছে এইটি সম্ভবত পুংকেশর চক্র। কিচ্ছু না, আমাদের অত কিছু জানতেও হবে না। এর মধ্যে প্রচুর পোলেন থাকে। যেমন আমি যদি সামান্য টাচ করি, দেখা যাচ্ছে না হয়তো, আমার হাতে ছোট ছোট অনেক হলুদ পোলেন লেগে গেছে। এখন এটির সাথে এটিকে আমি জাস্ট কিচ্ছু না, এমন কিচ্ছু না, আমি এক হাতে ফোন আছে আর এক হাতে দুটো ফুল আছে, একটু অসুবিধা হচ্ছে। আশা করি এইবার বোঝাতে পারলাম। আমার মূল টার্গেট হচ্ছে একের পোলেন এতে দেওয়া। একইভাবে আমি এরও এর দেখা যাচ্ছে এরও পাঁচটি স্তবক আছে এবং এই পাঁচটি স্তবকে আমি ট্রপিক্যাল ভ্যারাইটির হট সফট স্পটের সাথে পোলেনটা আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। এইভাবেই পরাগ মিলন হয়। এটিতে দেখা যাচ্ছে লাল রঙের যে অংশটি ছিল এখন পুরো হলুদ বর্ণ হয়ে গেছে। আমি সফট স্পটের পোলেনগুলোকে এর মধ্যে আমি লাগিয়ে দিয়েছি। এর মধ্যে খুব সুন্দর সিটপট দাঁড়ায়। তার মধ্যে একটি সিটপট প্রায় রেডি হয়ে গেছে। এই সিটপটটা পুরো রেডি হয়ে গেছে, আর একটা সিটপট রেডি হচ্ছে। এটা আজকালকের মধ্যেই হয়তো ফেটে যাবে।
যে এর মধ্যে আমি চেষ্টা করেছি, সিটপট দাঁড়ায় না, তবুও আমি চেষ্টা করব এর মধ্যে সিটপট দাঁড় করানোর। সিম্পল বিষয়। আমি ব্যাঙ্গালোর প্রজাতির এই ফুলটিকে নিয়ে এই ফুলটির সাথে আমি পরাগমিলন করাবো।